মালয়েশিয়ার শ্রমবাজারে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা। অনিয়মকে প্রশ্রয় না দিয়ে নিয়মতান্ত্রিকভাবে মালয়েশিয়ার শ্রমবাজার চালুর জন্য প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন তারা। পরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে অতীতের শ্রমবাজার সিন্ডিকেটের সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানানো হয়।
বছরখানেক ধরে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ, কর্মী নিয়োগে সিন্ডিকেটের দৌরাত্ম্যে তৈরি হয়েছে অচলাবস্থা। এতে ক্ষতির মুখে পড়েছেন অভিবাসন প্রত্যাশী হাজারো কর্মী ও রিক্রুটিং এজেন্সিগুলো। এমন অবস্থায় সিন্ডিকেট ভেঙে শ্রমবাজার খুলে দেওয়ার দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দেওয়ার পর সোমবার সকালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সামনে মানববন্ধন করে বায়রা সদস্য ও এজেন্সি মালিকরা। কম খরচে কর্মী পাঠাতে পাঁচটি সুপারিশ তুলে ধরা হয় মানববন্ধনে। এগুলো হলো সবার জন্য উন্মুক্ত নিয়োগ, কম খরচে কর্মী পাঠানো, সিন্ডিকেট বিলুপ্তি, সরকারের স্বচ্ছ নীতিমালা প্রণয়ন এবং শ্রমবাজার দ্রুত চালু করা।
এই ব্যবসা সকলেই করবে, যার যার যোগ্যতা অভিজ্ঞতার ভিতরে সে করবে। আমরা কোনো সিন্ডিকেটের ছত্রছায়ায় কোনো ব্যবসা করতে চাই না। তার লাইসেন্সের যে দাম, আমার লাইসেন্সের এক দাম। কেন আমি তার তাবেদারি করব? আমার যোগ্যতায় আমি ব্যবসা করতে চাই, কোনো সিন্ডিকেটের সাথে যেতে চাই না। মূল দাবি আমাদের এটা।
যেই সকল এজেন্সি প্রতারণা করেছে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি। এবং আপনারা জানেন, টাকা পাচারের কারণে প্রায় অনেকের বিরুদ্ধে দুদক থেকে অভিযোগ হয়েছে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত এই সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং সতেরো হাজার যে শ্রমিক তাদের টাকা ফেরত দেওয়ার জন্য অনতিবিলম্বে আমরা সরকারের আহ্বান জানাচ্ছি এবং সকল বা শ্রমবাজার উন্মুক্ত হোক, সিন্ডিকেট মুক্তভাবে।
আমরা চাচ্ছি যে সিন্ডিকেটের ব্যবসা সবার জন্য মুক্ত থাকবে এবং Bangladesh এর রেমিটেন্স যোদ্ধা, গার্মেন্টস শিল্পের পরে Bangladesh এর ম্যান পাওয়ারের অবস্থান, এই ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখতে হবে, সিন্ডিকেট মুক্ত করতে হবে।
এ সময় তারা অভিযোগ করে বলেন, বিগত সরকারের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড, অবৈধ নিয়োগ, ঋণের দাসত্বসহ নানা কারণে অনেক শ্রমিকের জীবন ধ্বংস হয়ে গেছে।
এই সিন্ডিকেটের কারণে বারবার শ্রমবাজার বন্ধ হয়েছে এবং এই সিন্ডিকেটের কারণে সতেরো হাজার যারা রেডি ছিল তারা যেতে পারে নাই এবং প্রায় পঞ্চাশ হাজার কর্মী যেতে পারে নাই, যারা আরও বিভিন্ন প্রক্রিয়াধীন ছিল, শুধুমাত্র এই সিন্ডিকেটের কারণে এরা যেতে পারে নাই। বর্তমান সরকার তারা করাপশনের বিরুদ্ধে অবস্থান, তারা এই সকল দুর্নীতির বিরুদ্ধে তাদের যে অবস্থান, তাদেরকে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, তাদের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য এই আগে যে আওয়ামী শাসনে যে সিন্ডিকেটদারীরা ছিল তারা সিআইডির মামলার আসামি, তারা দুদকের মামলার আসামি, তারা পাঁচই আগস্টের ছাত্র জনতার মামলার অনেকেই আসামি, তাদেরকে দিয়ে আবার সিন্ডিকেট করা হচ্ছে। আমি মনে করি এই সরকার কোনোভাবেই সেই ফেসিস্ট আমলের সিন্ডিকেটকে প্রশ্রয় দিতে পারে না এবং এই সিন্ডিকেট যে কোনো মূল্যে ভেঙে দিতে হবে।
সরকারের কাছে দ্রুত কার্যকর উদ্যোগ আশা করছেন সংশ্লিষ্টরা, নতুবা অভিবাসন খাতের এ সংকট আরও দীর্ঘায়িত হবে বলে শঙ্কা জানান তারা।
Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।